গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। ঘুরতে বেরিয়ে গেছি। ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা আছে, আর বৃষ্টি হয়নি, হয়তো হতে পারে। সবাই একটু নিশ্চয়ই ভালো আছেন। চাটা খাওয়া গেছে, আমারও হয়ে গেছে। সঙ্গে থাকুন, একটু ঘুরতে বেড়াই তো প্রত্যেকদিন, তো তার মাঝখানে একটু কথা বলে নিই, না হলে বাড়িতে গিয়ে আবার কাজকর্ম থাকে তো। সঙ্গে থাকুন।
এই নীল অপরাজিতা দিয়েই শুরু হোক। সন্ধ্যা মালতী বড় বড় হয়ে উঠছে সব। এখানে সাদা অপরাজিতা অনেকগুলো হয়েছে। পরপর লাল নয়নতারা, রঙিন শকুন্তলা জবা, আরেকটা বড় হয়ে উঠেছে। ছিন্নমস্তা, সাদা অপরাজিতা, রঙিন নয়নতারা। এখানেও একটা সাদা অপরাজিতা, সাদা অপরাজিতা হচ্ছে বিভিন্ন জায়গায়। আর এখানে গেরুয়া কালারের ফুল, কলকে ফুল। সন্ধ্যা মালতী, এখানেও ছিন্নমস্তা। এইখানে হচ্ছে ছিন্নমস্তা। ফুলে সাদা গন্ধরাজ উঁকি মারছে, সাদা টগর, সন্ধ্যা মালতী, এই যে গোলাপ। এটা আজকে এটা মৌসুমি বলা যায় কলকে ফুল, হলুদ কালারের কলকে ফুল। ফুল দুটো দুটো হয়েছে প্রতি ডালে। লাল জবা।
Good morning. কি হচ্ছে আজকে?
হবে, তার জন্য প্রিপারেশন চলছে।
কি কি দিয়ে ম্যারিনেট করলি?
চিকেনটাকে হচ্ছে টক দই, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের স্পাইস বলতে বিরিয়ানি মশলা তো দেওয়াই হয়েছে, তার সাথে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ পরিমাণ মতো, আর টমেটো কুচি, এগুলো দিয়ে ম্যারিনেশন করা হয়েছে। মোটামুটি এই চিকেনটাকে 1 ঘন্টা আমরা ফ্রিজে রাখবো।
এগুলো কি?
এগুলো হচ্ছে আলু সেদ্ধ ডিম সেদ্ধ করা হয়েছে, এগুলোকে আবার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, সেই রসে আমরা এটাকে ভাজবো।
হুম। ও আচ্ছা আচ্ছা। এ
ছাড়লে
হ্যাঁ বল।
ছাড়লে এগুলো বেশ লাল লাল কালার হবে সেই অনুযায়ী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে,
এটা কি হচ্ছে?
আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে রাখবো।
আচ্ছা আচ্ছা
আর ডিমগুলোকেও ভেজে নেবো।
আচ্ছা। এটা এটা কি বারিস্তা?
হ্যাঁ, তার আগে পেঁয়াজ ভাজা হয়ে গেছিলো।
আচ্ছা। আর ওটা কি ভাত হচ্ছে? মানে গরম জল ফুটছে?
হ্যাঁ, গরম জল করা মানে ফুটছে, ওটা ফোটা হয়ে গেলে তারপরে আমরা চালগুলো দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এবার কি হবে তানিয়া?
এবারে ম্যারিনেট করা চিকেনগুলো আমরা কষাতে দেবো। এই যে তেল গরম হয়ে গেছে, এগুলো আমরা কড়াইতে দিই।
আচ্ছা আচ্ছা।
এটা ভালো করে কষাতে হবে, অনেকটা টাইম লাগবে। দেশি মুরগি আছে তো, একটু একটু করে আমরা ছড়িয়ে দিচ্ছি।
ছড়িয়ে দিতে হবে। বারিস্তা দিবি, মাংস দিবি, তারপরে আরেকটা লেয়ার হবে।
আচ্ছা, ডিমগুলো কমে নেবো,
এই তো মোটামুটি মাংসটা দেওয়া চলছে, ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দাও, গ্রেভিটাও দিয়ে দেবো।
আরো দুটো লেয়ার হবে,
হুম,
ওই একটা করলেই।
লেয়ারিং চলছে, লেয়ারিং চলছে, এই যে ডিম, আলু, রোজ ওয়াটার, মিঠা আতর, এসেন্স,
মিঠা আতর।
মিঠা আতর এটা। হুম,
ছড়ি ছড়ি
এটা কি স্যাফরন,
Saffron milk with colour. Bangla English Hindi.
ঘি, তারপরে যে স্যাফরন মিল্কের জল সব দেওয়া কমপ্লিট।
হ্যাঁ, গার্নিশিং কমপ্লিট। এটা আমরা আবার ভাপে বসাবো 15 মিনিট মতো।
এটা এখন ডাইরেক্ট ফ্লেমে হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা দমে বসানো হয়েছে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
15 মিনিট মতো থাকবে। এটা আমরা লো ফ্লেমে তাওয়াতে অ্যাডজাস্ট করে আর একটু বসিয়ে রাখবো 10 মিনিট মতো।
ঠিক আছে।
এটা ভাপে হতে থাকবে।
ভাই কেমন হয়েছে?
আজকে স্পেশাল দেশি চিকেন বিরিয়ানি। ভাই খেতে বসেছে, লেগ পিসটা নিয়েছে, লেগ পিসটা ধরেছে, কেমন হয়েছে
একটা ভিডিও ভিডিও কেমন হয়েছে বলো? তুমি ভিডিওর দিকে তাকানি,
ভাই
খেয়ে বলবে।
কেমন হয়েছে বলো?
হ্যাঁ কেমন হয়েছে?
কেমন হয়েছে? হ্যাঁ
দারুণ দারুণ।
ভালো হয়েছে মাইমা?
হ্যাঁ কেমন হয়েছে বলো?
এদিকে আয়, তানিয়া এদিকে আয়। আয়।
কেমন হয়েছে বলো?
মাইমা কি বসে খাওয়াতে?
কেমন হয়েছে?
কেমন হয়েছে বলো?
হ্যাঁ মাইমাকে বলো খুব ভালো হয়েছে মাইমা।
বলো, খেয়ে নাও। ভালো হয়েছে।
কেন কেন
একরকম বাইরে মনে আর কি বলবো বলতো, আমার কিছু বলার নেই।
বাহ, ভাই লেগ পিস ধরেছে যখন নিশ্চয়ই ভালো হয়েছে।
ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও।
তানিয়া বিয়ে করেছে, কেমন লাগছে? বলছে ভালো হয়েছে।
ঠিক আছে।
তানিয়া হাত পুড়িয়েছে আজকে বিরিয়ানিটা পুড়িয়ে।
মনোজ কেমন হয়েছে বলো? ভালো হয়েছে তো? আচ্ছা।
খাচ্ছে।
হুম,
আজকে বিরিয়ানিটা আমার বৌমা করেছে, হ্যাঁ দেশি চিকেন বিরিয়ানি।
দেশি চিকেন বিরিয়ানি। হুম
আর ভাই তো বলেই যাচ্ছে সমানে খুব ভালো হয়েছে মাইমা, খুব ভালো হয়েছে ভাই, তাই তো?
হুম হুম, হ্যাঁ
তুমি রায়তা খাবে না? রায়তা খাবে না?
হ্যাঁ, রায়তা খাবে তো।
না না ভাই পছন্দ করে না, ভাই রায়তা পছন্দ করে না, তাই না?
না, ও পেঁয়াজ নিয়েছে, ও পছন্দ করে
লেগ পিসটা কেমন ধরেছে দেখো না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে ওর। হ্যাঁ
আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
হ্যাঁ, হুম হুম,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো ভিডিওটা রাখছি। যারা নতুন বন্ধু তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা রাখছি, রেখে নমস্কার, ধন্যবাদ। বাই, টাটা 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 করে দাও আমার বন্ধুদিকে, টাটা।
বাহ।
ঘরে সব।